যদি মানুষ তার নিজের কথাগুলো খেতে পারত, তাহলে তারা বুঝতে পারত যে কথাগুলো কতখানি তেতো। মানুষের মুখের বলা কথার আলাদা শক্তি আছে। কখনো কখনো রাগে, অভিমানে বা অবহেলায় আমরা এমন কিছু বলে ফেলি যা শুনতে অন্যের কাছে খুব কষ্টকর হয়ে যায়, অথচ আমরা সেটা বোঝারও চেষ্টা করি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটা লং ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, একটা কথা ভাবুন তো, সত্যি যদি আমাদের কথাগুলো আমাদের খেতে হতো তাহলে কেমন লাগতো? মিষ্টি বা ভদ্রভাবে বলা কথাগুলো হয়তো সুস্বাদু লাগতো, কিন্তু কটূক্তি, অপমান বা কষ্ট দেওয়ার মতো কথা হলে সেটা হয়তো একেবারে স্বাদে তেতো আর গিলতেও কষ্ট হতো। আর তখনই হয়তো আমরা বুঝতে পারতাম আমাদের জিভ থেকে বের হওয়া প্রতিটি শব্দের কতটা ওজন আছে আর তা অন্যের হৃদয়ে কেমন প্রভাব ফেলে। তাই কথার আগে একটু ভেবে বলা জরুরি, কারণ কথার কোনো ঔষধ নেই। একবার বলে ফেললে তা আর ফিরানো যায় না, কখনোই ফিরানো যায় না। নিজের কথাই যদি একদিন নিজের কাছেই তিতা মনে হয়, তাহলে সেটাই হবে সবচেয়ে বড় অনুশোচনা। তীরের ক্ষত শুকিয়ে যায়, তবে মুখের কথার আঘাত শুকায় না। অর্থাৎ শারীরিক আঘাতের ক্ষত সময়ের সাথে সাথে সেরে গেলেও কারোর মুখের কটু কথা, আঘাতমূলক কথা বা কাজ মনের গভীরে স্থায়ী ক্ষত সৃষ্টি করে, যা সহজে ভোলার না, পূরণ হওয়ার না। কথার আঘাতে কিন্তু মানুষের ভেতরের রুহ অবধি কেঁপে ওঠে। আসলে কিন্তু এই বিষয়টি সত্যি। কথার আঘাত শারীরিক আঘাতের চেয়েও গভীর ক্ষত তৈরি করতে পারে, যা সময়ের সাথে সাথে শুকায় না, বরং আরো গভীর হয়। আজকের সমাজে অনেকে মনে করেন কথার কষ্ট কি, সেটা তো শারীরিক নয়, কিন্তু আসলে কথার আঘাত মানুষের রূহ অবধি পৌঁছায়। একটি কঠিন কথা কেউ শুনলে তার মন ভেঙে যায়, আত্মবিশ্বাস নষ্ট হয়, বিশ্বাসে ফাটল ধরে। আমরা হয়তো ভুলে যাই, কিন্তু সেই আঘাত অন্যের মনে দাগ রেখে যায়। তবুও এই সময়ে আমরা যদি একটু সচেতন হই, যদি কথা বলার আগে একটু ভাবি, তাহলে অনেক কিছু বদলে যেতে পারে। কথার মাধ্যমে আমরা শুধু কষ্টই দিতে পারি না, বরং আশা, ভালোবাসা, উৎসাহ দিতে পারি। আপনার একটি ভালো কথা কারো দিন বদলে দিতে পারে, কারো হৃদয়ে আলো জ্বালাতে পারে। কিন্তু সমাজে কিছু কিছু মানুষ আছে, একটা মানুষ যদি খারাপ কথা বলে বা একটা মানুষ যদি বাজে কথা বলে, সেই বাজে কথা থামানোর বদলে আরো উৎসাহিত করে, আরো তাকে অনুপ্রাণিত করে যে তুমি আরো বাজে কথা বলে ওই মানুষটাকে কষ্ট দাও। আসুন আমরা সবাই এমন নোংরা কাজ থেকে বিরত থাকি। তাই আসুন সবাই কথা বলার আগে একটু থামি, একটু ভাবি, আপনার কথায় যেন কেউ কেঁপে না ওঠে, বরং আপনার কথায় যেন ভালোবাসার ছোঁয়া লাগে, কারণ কথার শক্তি অসীম। এটি দিয়ে আমরা হয়তো কারো জীবন বদলে দিতে পারি। এতক্ষণ আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের পথে। আমি মাংস কষিয়ে নিয়েছি, এখন পটল আর আলু দিয়ে আরেকটু কষিয়ে নিব। এভাবে পটল আলু দিয়ে কে গরুর মাংস খান অবশ্যই জানাবেন, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তবে পটল শুধু আমিই খাবো, আমার বাসার কেউ কিন্তু মাংসে পটল দিলে খায় না, তারা আলু দিয়ে খাবে। আর এদিকে আমি ঢেঁড়স ভর্তাও করে নিলাম। এদিকে কচু বেগুন দিয়ে চিংড়ি মাছের একটা চচ্চড়ি করেছি, সেটাও সবাই ভীষণ পছন্দ করে। আর ঢেঁড়স ভর্তাটা আমার বড় কন্যা খুবই পছন্দ করে। আজকের রান্নাবান্না এবং আমার বলা কথাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভুল বলে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।